তো এমন কি ঘটনা ঘটে যার জন্য ভিএস প্লেয়ারটা গেম ব্যাক করতে বাধ্য হয়? তো আমার সামনে এই যে প্লেয়ারটাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু কিছুদিন আগের সেই ভিএস প্লেয়ারটা যে আমাকে মেরে দিছিল। তো আজকে কিন্তু সেই ভিএস প্লেয়ারটা আবারও আমাদের ম্যাচে আসে।
এটা ভালো টিম, এটা মাইরা বুয়ে গেলাম যে এনএক্সটি আমার উপর রাশ দেয়। তানবীর কো বন্ধু, তুই কোনে মামা, তুই কোনে, তুই কোন বালদারে মারতাছস?
তো এখানে কিন্তু আমি তার টিমমেটকে মেরে দিই অ্যান্ড সাইবা কিন্তু ভিএস প্লেয়ারটাকে মেরে দেয়। তো এখানে কিন্তু হাওয়াতে আমি তাদের আরেকটা টিমমেট মেরে দিই। তো এটাই কিন্তু সেই ভিএস প্লেয়ারটা।
এই ভিডিও কালকে ওর চ্যানেলে আপলোড হইব।
তো এটা কিন্তু তাদের টিমের লাস্ট প্লেয়ার। তো এখানে কিন্তু ভিএস প্লেয়ারটা গেমটা ব্যাক করে দেয়, কিন্তু তাদের জোন পুশারটা কিন্তু আবারও তাদের দুইটা টিমমেট রিভাইভ করে দেয়। তো এটা কিন্তু লাস্ট এনিমি, যদি এটাকে মেরে দিয়ে তো সবাই মিলে সাবস্ক্রাইব করবা এন্ড কমেন্টে জানাও ভিএস প্লেয়ারটা কেন ব্যাক করলো।